Flashback.
So hey guys, কেমন আছো সবাই? তো দিনটা ছিল চোদ্দোই ডিসেম্বর, এগেইন সেদিন ছিল আমার একটা মেহেন্দির বুকিং।
সো সেদিনও
রীতিমতো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, আর নদীর পাড়ে পৌঁছে যে এমন কিছু দেখতে হবে সেটা ভাবতেও পারিনি। এত বছর পুরনো গাছ, যেটা কিনা নদীর পাড়ের সবচেয়ে বড় আইডেন্টি বলা চলে, সেই গাছটিকে কেটে ফেলা হচ্ছে, যেটা দেখে আমার মন খুবই খারাপ হয়ে গিয়েছিল। দেন মন টন খারাপ করে পৌঁছে গেলাম রায়গঞ্জ হাবিবসে, যেখানে ছিল আমার একটা ফ্রেন্ড। আসলে আমি যেহেতু ব্রাইডের বাড়ি চিনি না, তাই একটা দিদি আমাকে কল করে বললো আমি যাতে একটু ওয়েট করি, আর আমি ওয়েট করার বদলে হাবিবসে গিয়ে নটাঙ্কি মারছিলাম। তোমাদের কি মনে হয় আমি এটাই বলবো? একদমই না। আমি ওখানে গিয়ে একদম গুড গার্লের মতো বসেছিলাম। এই দেখো, কি মনে হচ্ছে আমি ওখানে গিয়ে কোনো নটাঙ্কি করতে পারি? হুম। দেন কিছুক্ষণের মধ্যে ব্রাইডের ভাই আমাকে নিতে চলে আসে। আর টাউনের ভেতরে এত অলিগলি, বাপরে বাপ। যাই হোক, অলিগলি দেখতে দেখতে ফাইনালি আমি ব্রাইডের বাড়িতে পৌঁছে যাই। আর গিয়েই দেখি সেখানে রান্নাবাড়ি চলছে অ্যান্ড ব্রাইড নাকি স্নানে গেছে। কাজেই আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম অ্যান্ড ইতিমধ্যে ব্রাইডও চলে এসেছে। দেন সবাই সাজেস্ট করলো যে ছাদে চলে যাও, ওখানে ঠান্ডা কম লাগবে কারণ রৌদ্র আছে। আমি বললাম কেন নয়, আপনাদের যেখানে সুবিধা হবে সেখানেই যাবো, তাই না? আর এখানে নাকি আগের দিন সত্যনারায়ণ পূজা হয়েছিল। যাই হোক, আগে ছাদে গিয়ে দেখি কি অবস্থা। আর একটা কথা জানো, ব্রাইড আমাকে বলেছিল আমার যা অবস্থা এই অবস্থা কিন্তু ভিডিও ছেড়ো না, বিয়ের সময় সবাই এসে বলবে, তাই বিয়ের পরেই ভিডিওটা ছাড়ছি আমি। তারপর ছাদে গিয়ে কয়েকটা ছবি তোলার পরেই বসে পড়লাম মেহেন্দি পড়াতে। অর্ধেক মেহেন্দি কমপ্লিট হওয়ার আগেই প্রত্যেকে এসে এত প্রশংসা করছিল যে আমার তো ভীষণ আনন্দ লাগছিল।
আমার বাড়ি খুলশি।
তার মধ্যে ব্রাইডের মা এসে বললো একটু খাওয়া দাওয়া করে নাও, তারপর আবার শুরু করো। আর কি, খাওয়া দাওয়া করে নিলাম। এসে দেখি ব্রাইডকে আবার আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, তাও আবার কেমন অবস্থায় সেটা একবার দেখো। সবাই ছবি তুলছিল আর এত হাসাহাসি করছিল বলার মতো না। ভাই, এই সিনটা দেখে আলাদাই একটা ইমোশন কাজ করছিল, বিয়ের আগে লাস্ট টাইম মায়ের হাতে খাওয়া। যাই হোক, অ্যাট লাস্ট মেহেন্দি প্রায় কমপ্লিট করে নিয়েছিলাম, শুধু বাঁ হাতের ওপরের দিকে একটু বাকি ছিল। ডিজাইনটা কেমন হয়েছে তোমরা আগে তাই বলো। আর হ্যাঁ, ওপরের ডিজাইনটা কিন্তু ব্রাইডের একটা দিদি সিলেক্ট করে দিয়েছিল, যাতে আমি সিম্পল ভাবে এরকমভাবে করে দিই, তাই ওনার ইচ্ছা মতো করে দিয়েছিলাম। তারপর ফাইনালি আমি বাড়ির দিকে রওনা হয়ে পড়েছিলাম। তবে সত্যি কথা বলতে গাড়ি পাবো কিনা খুবই টেনশন হচ্ছিল। আরে টেনশন কিসের, এখানে আমার পার্মানেন্ট ড্রাইভার এমনকি আমার দাদা রয়েছে, তো তাই দাদার সাথে চলে এলাম বাড়ি। আর হ্যাঁ, মেহেন্দি ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু, এবং তোমাদের মধ্যে কেউ যদি দু হাজার পঁচিশ সালের জন্য আমাকে বুক করতে চাও অবশ্যই ইনবক্স মি। টাটা।